আচ্ছা, এইখানে পোকা। মামি এসেছে এটাকে মার। ও বাবা, ও হো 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 হো, কি করছো? চলে যাচ্ছে তো মাম্মি, চলে যাচ্ছে এটা। একটু বকে দাও ওকে, বকে দাও। হ্যাঁ, ওটাকে মারো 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 মারো। কোথায় মামি পোকা কোথায়? ওই যে, আচ্ছা আচ্ছা,
ওগুলো কি সুন্দর ওই যে বলবো মনিকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও বলে।
পোকাটা কোথায় মা? মা কোথায়?
এই তো, এই তো বলে দাও।
মা কোথায় পোকু? হাত দিয়ে দেখাও।
আয়।
আচ্ছা, যাবে তো সবাই। আচ্ছা, কোথায় পোকা? ও বাবা, এখানে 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 এত বড় পোকা। ওখানে নয়, এই তো নিচে পোকা। ও বাবা,
হাত দিয়ে, হাত দিয়ে মারো, হাত দিয়ে মারো, যাও যাও যাও, হাত দিয়ে মেরে দাও।
মাম্মি,
একটু হাসতে।
হ্যাঁ, ওটা কি?
হুম।
যা, তুমি জল ফেলে দিলে পকুর গায়ে। ও বাবা, পকুর গায়ে জল ফেলে তুমি আবার মুছতেও এসে গেলে। এ বাবা, মাম্মি তো পোকাটাকে পুরো মেরেই ফেললো। না, আর মুছতে হবে না, চলো চলো, আর মুছতে হবে না। আচ্ছা, ওটা কি মা? ও,
এই
মেরে দাও, মেরে দাও মামি, মেরে দাও। কি এটা?
হাততালি দে, হাততালি, হাততালি।
ও বাবা, এটা কি? কি ওটা মা? কি? আচ্ছা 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 আচ্ছা, এই ঝাড়ুটা দিয়ে মেরে দাও, ঝাড়ু দিয়ে মেরে দাও, ঝাড়ু দিয়ে মেরে দাও। হ্যাঁ হ্যাঁ। ও বাবা, ঝাড়ু, আচ্ছা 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 আচ্ছা, ঝাড়ু দিয়ে ওটা ঝাড়ু দিতে হবে। ও বাবা, ও তো চলে যাচ্ছে। ও বাবা, ও তো চলে যাচ্ছে মা, ওই দেখো চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
পিছনে পিছনে।
মামি পেছনে চলে গেছে তো, ওই দেখো।
আচ্ছা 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 আচ্ছা, মেরে দাও, মেরে দাও। ও বাবা, হাত দিয়ে মারতে নেই, হাত দিয়ে মারতে নেই, পা দিয়ে মারতে হয়। ও আচ্ছা, ওটা দিয়ে মারতে হবে তোমাকে? না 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 না, মেরো না, মেরো না মা, মেরো না, ও লেগে যাবে তো। ও না না, ঠাম্মি বকবে, রেখে দাও, রেখে দাও, ওটা যেখানে ছিল রেখে দাও। কি করছো? না না না, লেগে যাবে তোর, লেগে যাবে। এ বাবা, কি করে ফেললে? না না, রেখে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।